প্রত্যেকটা জিনিসেরই একটা ধর্ম আছে, আর এরা কিন্তু তাদের ধর্ম অনুযায়ী চলে। যেমন পানির ধর্ম হলো পানি গন্ধ ও স্বাদবিহীন। বিশুদ্ধ পানিতে তড়িৎ প্রবাহিত হয় না, তবে পানিতে যদি লবণ বা অ্যাসিড জাতীয় জিনিস থাকে তাহলে সেই পানিতে তড়িৎ প্রবাহিত হয়, ইত্যাদি ইত্যাদি। আবার ধরেন চুম্বক, চুম্বকের ধর্ম, চুম্বকের সমমেরু একে অপরকে বিকর্ষণ করে, কিন্তু বিপরীত মেরু একে অপরকে আবার আকর্ষণ করে। এরকম প্রতিটা জিনিস কিন্তু তাদের ধর্ম অনুযায়ী চলে। কিন্তু একমাত্র মানুষ, যাদের এক একজনের ধর্মের এক একটা নাম থাকলেও বহু মানুষ কিন্তু তাদের ধর্ম অনুযায়ী চলে না। তাদের আসল ধর্ম বোঝা যায় তাদের কর্ম থেকে খুব সহজেই। তাদের এক একজনের কর্ম অনুযায়ী তাদের ধর্মের আসল নামগুলো হলো চুরি, দুর্নীতি, অন্যের জমি বাড়ি ভোগ দখল, হক মারা, খাবারে ভেজাল মিশানো, মিথ্যা বলা, প্রতারণা করা, ধর্ষণ ইত্যাদি।